আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আমরা আজ আলোচনা করব সন্ধি নিয়ে। আমরা ইতিমধ্যে সন্ধির প্রাথমিক বিষয়ের আলোচনা করে ফেলেছি। এবারের ক্লাসকে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ব সন্ধি কিভাবে করে নির্ণয় করা হয়, কিভাবে করে বুঝতে পারবো কোন কোন ধ্বনির মাধ্যমে সন্ধি হয়েছে। আমরা ইতিমধ্যে বলে দিয়েছি যে সন্ধি হচ্ছে ধ্বনির মিলন। সন্ধি কি? ধ্বনির মিলন। তাহলে ধ্বনি সম্পর্কিত আমাদের ধারণা থাকতে হবে। ধ্বনি সম্পর্কিত আমাদের ধারণা থাকতে হবে। ধ্বনি কিন্তু বর্ণ বা শব্দ নয়। ধ্বনি কিন্তু বর্ণ বা শব্দ নয়। ধ্বনি হচ্ছে উচ্চারিত, আমাদের মুখের উচ্চারিত আওয়াজ। চলুন আমাদের ধ্বনি বর্ণ নিয়ে স্পষ্ট ধারণা পেতে হলে আরও আপনারা ধ্বনি ও বর্ণের ক্লাস আছে, ওটা দেখতে পারেন, ওটা দেখলে বুঝতে পারবেন। তো আমাদের ধ্বনি আছে। আজকে আমরা স্বর সন্ধি নিয়ে আলোচনা করব। আমাদের স্বর সন্ধি, তো স্বরসন্ধির বেশ কিছু নিয়ম নিয়ে আলোচনা করব, তৎসম শব্দের স্বরসন্ধি নিয়ে। স্বরসন্ধি ইতিমধ্যে আমরা জেনেছি যে স্বরসন্ধি হচ্ছে স্বরধ্বনি প্লাস স্বরধ্বনি, স্বরধ্বনি প্লাস স্বরধ্বনি, মানে মোট কথা হচ্ছে সন্ধির দুইটা অংশ থাকে, সন্ধির দুইটা অংশ থাকে, দুইটা অংশ মিলে হচ্ছে একটা সন্ধি হয় স্বরসন্ধি। সেক্ষেত্রে পূর্ব থাকবে, অর্থাৎ একটা শব্দকে যদি ভাঙি দুটো অংশ থাকবে। যেমন বিদ্যালয়, যদি বলি বিদ্যা যোগ আলয়, তাহলে আমাদের দুইটা শব্দের অংশ আছে, দুইটা অংশ আছে, একটা হচ্ছে বিদ্যা আর একটা হচ্ছে আলয়। তো প্রথমটা থাকে হচ্ছে প্রথম শব্দের শেষ ধ্বনি, এটা থাকে হচ্ছে প্রথম শব্দের শেষ ধ্বনি, প্রথম শব্দের শেষ ধ্বনি যেটা থাকে সেটা। আর এখানে যে ধ্বনিটা লিখেছি স্বরধ্বনি, এটা হচ্ছে দ্বিতীয় অংশের বা দ্বিতীয় অংশের শেষ ধ্বনি, সরি দ্বিতীয় অংশের প্রথম ধ্বনি, দ্বিতীয় অংশের প্রথম ধ্বনি। এটা বুঝতে হবে আমাদেরকে যে আমাকে সন্ধি নির্ণয় করতে হলে প্রথম শব্দের শেষ ধ্বনি ব্যবহার করতে হবে। I mean, তাহলে দেখেন এই শব্দের শেষ ধ্বনি কোনটা? বিদ্যা, আ। আবার দ্বিতীয় অংশের প্রথম ধ্বনি, দ্বিতীয় অংশের প্রথম ধ্বনি কোনটা? আ। এখন দুইটা ধ্বনি আছে, এখানে শেষে একটা ধ্বনি আছে বিদ্যা, এখানে শেষে একটা ধ্বনি আছে, আবার আলয় এখানে আরেকটা ধ্বনি আছে, দুইটা আ আছে। আমরা কি শব্দটা এভাবে করে লিখি যে বিদ্যা আলয়? না, আমরা এভাবে লিখি না। আবার এভাবেও তো লিখি না। ধরুন আটাকে কার আকারে লিখলাম যে বিদ্যা মানে এই পর্যন্ত, এই আকারের আকার পর্যন্ত গেল। এবার এই আকারটা ধরুন, এই আকারটা কার আকারে বসাইলাম, লয়, I mean এই সয়াটা কার আকারে বসাইলাম। আচ্ছা, এভাবে কি আমরা লিখি? কারণ আমাদের লজিক অনুসারে যদি শব্দের সাথে শব্দ যোগ করা হতো তাহলে তো বিদ্যা এটাও আ সহ হবে, আবার অলয় এটাও আ সহ হবে। অথবা যদি আটা কার মানে পরিপূর্ণ আকার না লিখে কার আকার লিখতে চাই তাহলে দুইটা কার হবে আমাদেরকে। তো এখন আমরা দুইটা আকার ব্যবহার করি বা দুইটা আ ব্যবহার করি না, তাহলে এখানে চেঞ্জটা হচ্ছে কি শব্দের? নো। এই যে দুইটা আ আছে, দুইটা আকে আমরা একটা আ বানিয়ে দিই, বিদ্যা যোগ আলয় সমান সমান বিদ্যালয়। তাহলে দেখেন আমরা একটা আ রাখলাম, এই যে একটা আ রাখলাম, তার মানে দুইটা ধ্বনি ছিল, এই দুইটা ধ্বনি মিলে একটা ধ্বনি হয়েছে, দুইটা ধ্বনি মিলে একটা ধ্বনি হয়েছে। এই যে ধ্বনির মিলন, আমি বারবার বলছি এখানে বিদ্যা শব্দ আর আলয় শব্দ, এই বিদ্যা শব্দ আলয় শব্দ দুটো শব্দ মিলে নাই, তাহলে কে মিলছে? বিদ্যা শব্দের শেষ ধ্বনি আছে আ, আলয় শব্দের প্রথম ধ্বনি আছে আ। এই দুই আ মিলে এখানে কি দুইটা আ বসেছে? দুইটা বসতে হয় এরকম হওয়া লাগতো না, এরকম হওয়া শব্দটা হতো, কিন্তু আমাদের কি এরকম হয়েছে না হয়নি? মানে দুইটা আয়ের অস্তিত্ব মূল শব্দের নাই। মূল শব্দ আছে কয়টা আয়ের ধ্বনি? একটা আয়ের অস্তিত্ব আছে, মূল শব্দ আছে একটা আয়ের অস্তিত্ব। তাহলে এখানে আছে দুইটা আ, আপনি ব্যবহার করেছেন একটা আ, এই আটা হচ্ছে ধ্বনি, এটা হচ্ছে স্বরধ্বনি, এই কারণে এটা স্বরসন্ধির উদাহরণ। বিষয়টি আশা করি ক্লিয়ার হয়েছেন। এবার আমরা আসবো এরকম কি কি নিয়ম আছে, কোন কোন নিয়মে স্বরধ্বনি ব্যবহার করা হয় সেটা একটু আমরা দেখব। দেখেন প্রথমে যেহেতু আমাদের স্বরসন্ধি, যেহেতু স্বরধ্বনির মাধ্যমে আমাদের স্বরধ্বনি কয়টা? আমাদের স্বরধ্বনি হচ্ছে 11টা, মৌলিক স্বরধ্বনি 7টা, এছাড়া যৌগিক স্বরধ্বনি হচ্ছে 2টা। এরকম করে আমাদের 11টা স্বরধ্বনি আছে, আমরা 11টা স্বরধ্বনি নিয়ে আলোচনা করব। চলুন আমাদের আলোচনায় প্রথমে যদি আমরা অ এর ব্যবহারটা দেখি, অ বা আ, এটা দিয়ে কয়টা নিয়ম হয়? অনেকগুলো হয়, আমরা অনেকগুলো আজকে সব পড়তে পারবো না। প্রথম নিয়মটা এক নম্বর নিয়মটা দেখি। এক নম্বর কি কি আছে? ধরেন প্রথম শব্দের শেষ ধ্বনি যদি অ বা আ হয়, আবার দ্বিতীয় অংশের প্রথম ধ্বনি যদি অ বা আ হয়, তাহলে দুইটা ধ্বনি মিলে একটা ধ্বনি হবে, সেটা হচ্ছে আ। এখন আয়ের আ হতে পারে, আয়ের কার, আমরা কার ব্যবহার করি সাধারণত। এখানেও অ তো, অয়ের তো কোনো কার নাই, আয়ের কার আছে, কার হারতে পারে। কিরকম দেখেন, এখানে মূলত চারটা নিয়ম আছে। কিরকম? অ প্লাস অ সমান সমান আ, এটা একটা নিয়ম। আবার ধরেন প্রথমে আ আছে, পরে অ আছে, এটাও আ। আবার প্রথমে আ আছে, প্রথমে অ আছে প্লাস আ আছে, মানে দ্বিতীয় অংশের শুরুতে আ, এটাও আ। আবার দুইটাই আ, এই দুইটা আ মিলেও একটা আ হবে। I mean এখানে আমাদের চারটা নিয়মকে আমি একটা নিয়মে নিয়ে আসছি। তাহলে অ প্লাস অ সমান সমান আ, অথবা অ প্লাস আ সমান সমান আ, অথবা আ প্লাস অ সমান সমান আ, অথবা আ প্লাস আ সমান সমান আ। তার মানে এখানে চারটা নিয়ম আছে, আমরা চারটা নিয়মকে একটা সূত্রের ভিতরে নিয়ে আসছি। উদাহরণ দিয়ে দেখেন, যেমন দেখেন এটাতে যদি উদাহরণ দেই, নর যোগ অধম। Big question, big question. Sir এখানে র আছে, অ কোথায়? না, কারণ এখানে আছে ব্যঞ্জন, স্যার র আছে, তো র থাকলে এখানে অ কোথা থেকে আসলো? আপনি কোথায় কি লিখলেন বুঝলাম না স্যার। স্যার রটা সিঙ্গেল উচ্চারণ করেন তো র, র। ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? স্বরধ্বনির সাহায্য নিয়ে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় সেগুলোকে ব্যঞ্জন ধ্বনি বলে। আপনারা ধ্বনি বর্ণের ক্লাসটা স্পষ্ট বুঝে আসবেন। বাংলা ব্যাকরণটা অনেকটা ম্যাথমেটিক্সের মতো, গণিতের মতো, একটা সূত্রের সাথে আরেকটা সূত্র, একটা টপিকের সাথে আরেকটা টপিক কানেক্টেড, মানে কেউ কাউকে ছাড়া নেই। কারণে ভালোভাবে আপনি ডিটেলস জানতে হলে আমাদের চ্যানেলের ধ্বনি বর্ণের ক্লাস আছে, আপনি দেখে নিতে পারেন, তাহলে ধারণাটা স্পষ্ট থাকবে, এটা বুঝতে পারবেন। ব্যঞ্জন ধ্বনি হচ্ছে র হচ্ছে আমাদের আপাত দৃষ্টিতে র হচ্ছে একটা ব্যঞ্জন ধ্বনি। কেন? কারণ র হচ্ছে স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত হয়। কোন স্বরধ্বনির ব্যবহার হয়? কোশ্চেন হচ্ছে এই জায়গায় র ধ্বনি উচ্চারণ করতে আপনি কোন স্বরধ্বনির ব্যবহার করেন? র, র, অ না অ, তার মানে আমাদের সেই ধ্বনি আছে প্রথম অংশে, সেই ধ্বনি আছে অ। আমি কি বুঝাতে পারলাম? স্যার রয়ের পরে অ, তাহলে এটা তো কার দেওয়া যেত? অ এর কোনো কার আছে? অ এর কোনো কার আছে? আর আমরা এখানে বর্ণ আলোচনা করতেছি, এখানে আলোচনা করতেছি ধ্বনি। তাহলে র র উচ্চারণ করলে শেষে হচ্ছে অ, প্লাস এখানে তো সরাসরি প্রথম অ আছেই, তাহলে দুইটা অ মিলে আমাদের কি হবে? দুইটা অ মিলে হবে আ, সরিয়া। আমি সয়রাটা কোথায় দেবো? ন কোনো ঝামেলা করছে না, নয় কোনো ঝামেলা করে নাই। র কোনো ঝামেলা করছে না, তাহলে সব যে অ দিলেন, যে ঝামেলাটা করছে র এর সাথে যে অটা উজ্জ্ব আছে ওই অ। র কোনো ঝামেলা করছে? র এর সাথে যে অটা আছে সে অ হচ্ছে সমস্যা করেছে, র তো কোনো সমস্যা করে নাই না। ধম অধম, এই অধমের এই দুইটা শব্দ কি ঝামেলা করছে? এই দুটো বর্ণ বা ধ্বনি না। তাহলে এই যারা যারা ঝামেলা করে নাই ভালো মানুষ, তারা ভালো মানুষ ভালো মানুষের মতো যারা যার সিটে বসে বসছে, ভালো মানুষ ভালো মানুষের সিটে বসে পড়ছে। সমস্যা করেছে কে? রয়ের সাথে সংযুক্ত অ আর অধমের অ, দুটো অ মিলে কি হবে? আ। এই হচ্ছে আকার। বুঝতে পেরেছি? আবার বুঝাচ্ছি একটু কষ্ট করে দেখেন, আমি নরধমটা আবার বোঝাচ্ছি।
নর প্লাস অধম। তাহলে এখানে র ধ্বনি শেষ আছে কি অ, র ধ্বনি শেষ আছে অ, আর র উচ্চারণ করলে অ, অধমের অ। তাহলে এখন কি হবে? এখন এই ন কোনো ঝামেলা করে না, এই কারণে ন চলে আসছে। র কোনো ঝামেলা করে না, এই কারণে র চলে আসছে। ধম ধম কোনো ঝামেলা করে না, এই কারণে ধম চলে আসছে। তার মানে ন র ধম। এখন ঝামেলা করছে কে কে? ঝামেলা করছে র এর সাথে যে অ আছে অ, আর অধমের অ, দুই অ মিলে হবে কি? দুই অ মিলে হবে প্রথম অংশের সেই ধ্বনি অ, পরের অংশের প্রথম ধ্বনি অ হলে দুই অ মিলে হবে আ। এই হচ্ছে আ। এবার আশা করি কনসেপ্ট ক্লিয়ার। দেখেন একই রকম ভাবে এখানে ডিটেলস বলছি যে আ প্লাস অ, আ, যেমন মহা যোগ অর্ঘ্য সমান সমান মহার্ঘ, মহা প্লাস অর্ঘ্য সমান সমান মহার্ঘ। একই রকম ভাবে অ প্লাস আ, তারপরে কথা অ প্লাস আ, আশা অ, দুঃখিত দুঃখিত, অদি হচ্ছে কথা প্লাস অমৃত, অ, হিম যোগ আলয় সমান সমান হিমালয়। আ আ, মহা যোগ আশ্রয় মহাশয়। আমি বিদ্যালয় এগুলো দিলাম না, যেটা দেখেছি সেগুলো দিলাম না। দেখেন এগুলো ধরতে পারেন কিনা, এই যে নিচের তিনটা লিখলাম ধরতে পারেন কিনা। দেখেন সেই ধ্বনি আছে আ, আর এখানে হচ্ছে অ, মিলে হয়েছে আকার। এখানে হিম ম, ম উচ্চারণ করলে অ আসে, এখানে আ, দুইটা মিলে হয়েছে আকার। এখানে মহা আ, আশয়ের আ, দুইটা মিলে হয়েছে আকার। আমি কি বোঝাতে পারলাম কথা? তাহলে এটা গেল একটা অ বা আ। একটা যেহেতু ডিটেলস দেখাইছি আপনাদের উপর সেম রস্য দীর্ঘই প্লাস রস্য দীর্ঘ সমান সমান দীর্ঘই হয়, রস্য দীর্ঘ প্লাস রস্য দীর্ঘ সমান সমান দীর্ঘ হয়, এ ওই প্লাস এ ওই সমান সমান ওই হয়। এগুলো ডিটেলস আস্তে আস্তে পাবেন। আমরা অ আ এর ভিতরে পরের নিয়মটা যাই। মনে করেন যে দুই নম্বর নিয়মটা, যে যদি অ আয়ের পরে অন্য স্বরধ্বনি, I mean হ্রস্ব দীর্ঘ তো স্বরধ্বনি, হ্রস্ব দীর্ঘ তো স্বরধ্বনি, রিও তো স্বরধ্বনি, এও তো স্বরধ্বনি, এ ওই এগুলো তো স্বরধ্বনি, ও ও এগুলো তো স্বরধ্বনি। যদি দুই নম্বর নিয়ম, অ আয়ের পরে হ্রস্বই দীর্ঘই থাকে, অ আয়ের পরে হ্রস্বই বা হ্রস্বইয়ের কার তো দীর্ঘই থাকে, তাহলে কি হবে? কি হবে সেটা আমি আলোচনা যাচ্ছি। দেখেন, শুভ যোগিচ্ছা, এটা আসবে হচ্ছে একার, অর্থাৎ যদি স্বর বা স্বরের পরে হ্রস্বই বা দীর্ঘ থাকলে তাহলে হবে হয় এ, মানে ধ্বনি হিসাবে এ, কার হিসাবে একার। কেমন? শুভ শেষে অ আছে, এখানে হ্রস্বই আছে, তাহলে এই দুইটা মিলে একটা ব্লান্ডারিং হবে, মিক্সিং হবে। তাহলে মিক্সিং হওয়ার আগ পর্যন্ত যা আছে সেটা আমরা লিখে নেই। স্বরে সুকার সু ভ, এতে কোনো ঝামেলা নাই। চয় ছ, এটা তো কোনো ঝামেলা নাই। ঝামেলাটা করেছে কে? ভয়ের সাথে যে অ আছে ওই অ, আর ইচ্ছা বানানোর প্রথম যেই স্বরধ্বনি আছে হ্রস্বই, এই দুটো হচ্ছে ঝামেলা করেছে। আচ্ছা, দুটো ঝামেলা করে কি হবে? এ হবে, এর কার বইবে, তার মানে যে এর কার। সহজ না? আসলে আমাদের হয় কি, আমরা এত ডিটেলস খুঁটিয়ে খুঁটিয়ে ক্লাসে পাই না খুব একটা, এই কারণে সন্ধি সম্পর্কে একটা ভীতি থেকে যায় যে অনেক কঠিন, বা 50টা বা 100টা সন্ধি মুখস্থ করলে পরীক্ষায় কমন পড়ে আসবে। এটা অবান্তর ধারণা। কেন অবান্তর ধারণা? আপনি পরীক্ষার হলে যদি যুক্তি সহকারে তুলে ধরতে না পারেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনাই বেশি। আর আপনি যদি এই উত্তরটার ব্যাখ্যা জানেন তার মানে আপনার কাছে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। একই রকম প্রত্যেক। আচ্ছা, একটা এভাবে তো দেখেন, এভাবে একটা দেখে, প্রত্যেকটা শব্দটা ভাঙলে কিরকম হয়? প্রত্যেক না, আপনাদের কাছে যথেষ্ট। তা এই বানানটা ভাঙলে কেমন হয়? প্রত্যেক আলাদা নিয়ম, এ কারণে এটা দেখালে আপনার যখন আগে তখন দেখেন আমাদের একার আছে, তার একারটা হচ্ছে সমস্যা, একারটা হচ্ছে সমস্যা। একার কার জন্য আসে? হ্রস্বই বা দীর্ঘের জন্য। তাহলে আমরা যেটা করতে পারি, একার আগ পর্যন্ত আছে জ, এটা আলাদা থাক, ছয়টা এটা আলাদা থাক, মানে এরা তো আর ঝামেলার মধ্যে নাই। ঝামেলার মধ্যে হচ্ছে থয়েরও ঝামেলা নাই, কারণ থ তো ঠিকঠাক আছে। তাহলে সমস্যা হচ্ছে এই একারের জন্য কে কে সমস্যা? অ অথবা আ আর রস্যই দীর্ঘই। তাহলে রস্যই আসবে, এই যে রস্যই ইষ্ট। এখন আমাদের আনার কথা অ বা আ। এখন যথকে কোনো শব্দ আছে? না, আছে যথা। তাহলে এখানে আছে আ আর এখানে আছে ই, তাহলে আ আর ই থাকলে কি হবে? একার হবে। এই যে একার বসছে, ক্লিয়ার? মানে দুইভাবে দেখালাম, একটা হচ্ছে আপনাকে দুইটা শব্দ দিয়ে যুক্ত করে একটা শব্দ বানানো, আর শব্দ গঠিত আছে সেটাকে কিভাবে ভাঙতে হয় সেটাও দেখানোর চেষ্টা করলাম। মানে নিয়মটা বুঝতে পারলেন কিনা যে অ বা আ প্লাস রস্যই দীর্ঘ থাকলে আপনার একার হবে। যদি প্রথম স্বরধ্বনি সেই ধ্বনি অ হয় আর পরে হচ্ছে প্রথম ধ্বনি আ হয়, সরি এ রস্যই বা দীর্ঘই হয়, তাহলে দুইটা মিলে একার হবে। এই শুভেচ্ছা, যথেষ্ট, মহেশ, মহেশ, নরেশ, মহেন্দ্র, মহাপ্লাস ইন্দ্র, এগুলো কি এই নিয়মের ভিতরে পড়ে। মহাযোগ দীর্ঘই স ইস, এটা হবে দীর্ঘই, কেমন? মহা যোগ দীর্ঘই স ইস। নর একই রকম মহেন্দ্র, ইন্দ্র বানার রস্যই, এখানে মহেন্দ্র। বরেন্দ্র, বর প্লাস ইন্দ্র, বরেন্দ্র, বর প্লাস ইন্দ্র, বরেন্দ্র। এই যে বরেন্দ্র ভূমি আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চলে, উত্তর পশ্চিমাঞ্চলের যে অংশটা বরেন্দ্রভূমি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে অঞ্চলে। তো এই যে বিষয়গুলো যদি এটা আলাদা ব্যাখ্যা আছে, তো এই হচ্ছে নিয়ম যে অ বা আয়ের পরে যদি রস্যই দীর্ঘ থাকে তাহলে হবে হচ্ছে একার। আবার অ বা আয়ের পরে, এখন এটা হচ্ছে আমাদের 2 নম্বর নিয়ম। এই হচ্ছে আমরা আজকে প্রাথমিকভাবে অয়ের এই দুটো, অয়ের আরও আছে, অয়ের পরে যদি রস্য দীর্ঘ থেকে রস্য দীর্ঘ হয় তাহলে কি হবে, রি হলে কি হবে, এ ওই হলে কি হবে, ও ও হলে কি হবে, এই চারটা নিয়ে আমার আলোচনা হবে আগামী ক্লাসে। আজকে আর বেশি আলোচনা করবো, আজকে যেহেতু প্রাথমিক পর্যায়ে এটুকু আলোচনা, আপনারা চেষ্টা করবেন এটুকু বোঝার জন্য। মানে আমি জাস্ট দুইটা নিয়ম এই কারণে দেখালাম, আপনি পুঙ্খানুপুঙ্খভাবে নিজে খাতায় অ্যাপ্লাই করেন, নিজে খাতায় অ্যাপ্লাই করেন, এবং দরকার হলে গুগল থেকে বিভিন্ন শব্দ বের করে আপনি ধর ভাঙা অংশও থাক, আমার কথা হচ্ছে আপনি ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করেন। ব্যাখ্যাটা স্যার প্রশ্ন কমন পড়ুন না, কমন না কমন এটা কোনো বিষয় না, বিষয় তো আপনি যদি ব্যাখ্যা জানেন তাহলে আপনারটা শতভাগ শুদ্ধ হবে। এই কারণে আপনারা অনলাইনের সুবিধা নিয়ে আরও সন্ধি সম্পর্কে এই দুটো নিয়ম সম্পর্কে আরও ডিটেলস আলোচনা জানার চেষ্টা করেন। এরপরে যদি আরও কোনো প্রশ্ন থাকে কোনো শব্দ নিয়ে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করবো সেটার উত্তর দেওয়ার জন্য। ইতিমধ্যে আশা করি আমাদের অলরেডি 30টা প্লেস ভিডিও আপলোড হয়ে গেছে আমাদের চ্যানেলে। আপনি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে ধারাবাহিকভাবে আরও অনেক ক্লাস আসবে, আমাদের ধারাবাহিকভাবে অনেক ক্লাস আসবে। সে পর্যন্ত আমাদের পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।